নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, স্বাগতম মাই ক্লাসরুমে। তোমাদের ষান্মাসিক মূল্যায়ন চলছে, আগামী 15 জুলাই তোমাদের ইসলাম শিক্ষা পরীক্ষা হওয়ার কথা রয়েছে। তো রুটিন অনুযায়ী ইসলাম শিক্ষা পরীক্ষার জন্য আমরা আজকে মূল্যায়ন প্রশ্নোত্তর নিয়ে এসেছি। এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর হ্যাঁ, তোমরা পরীক্ষার প্রশ্নোত্তর তো নির্দিষ্ট সময় পেয়েই যাবে, তার আগে প্রস্তুতির জন্য মাই ক্লাসরুমের এই আয়োজনগুলি দেখতে থাকবে। তাহলে চলো শুরু করা যাক। আমরা প্রথমে আকাইদ সংক্রান্ত, তোমরা জানো আকাইদ মানে বিশ্বাস। এখন আকাইদ সংক্রান্ত অভিজ্ঞতা নিয়ে একটি পোস্টার লিখব। এটি হচ্ছে দলগত একটি কাজ। প্রয়োজনীয় উপকরণ হচ্ছে সাধারণ শ্রেণী উপকরণ, পাঠ্য বই, অনলাইন সোর্স। এই তিনটি উপকরণ দিয়ে তুমি কি করবে, তোমরা আকাইদ সংক্রান্ত একটি অভিজ্ঞতা দিয়ে পোস্টার লিখবে। বিষয়বস্তু হচ্ছে আকাইদ। আমরা একটি নমুনা সমাধান নিয়ে এসেছি। আমরা শিক্ষকের নির্দেশনা মোতাবেক পর্যবেক্ষণ ও বা মত বিনিময়ের মাধ্যমে আকাইদ সংক্রান্ত যে যে অভিজ্ঞতা অর্জন করেছি নিচে পোস্টারে তা উপস্থাপন করা হলো। এখানে আকাইদ লিখতে হচ্ছে। আমরা যেহেতু আকাইদ আমাদের বিষয়বস্তু আকাইদ, তো আমরা কি কি পেলাম? আমরা পেলাম আল্লাহ তাআলা, নবী, রাসূল, ফেরেশতা, আসমানি কিতাব, পরকাল, জান্নাত, জাহান্নাম ইত্যাদি আকাইদের অন্তর্ভুক্ত। এটি আমাদের একটি জিনিস পেলাম আমরা। আবার পেলাম মুসলিম হতে হলে সবাইকে এই বিষয়গুলোর প্রতি বিশ্বাস স্থাপন করতে হয়। বস্তুত আকাইদের বিষয়গুলোর উপর বিশ্বাসের মাধ্যমেই ইসলামে প্রবেশ করে। এখানে পেলাম আকাইদ অর্থ কি? বিশ্বাসমালা। ইসলামের মৌলিক বিষয়গুলির প্রতি দৃঢ় বিশ্বাসকেই আকাইদ বলা হয়। ইসলামের বিশ্বাসগত দিকের নামই হলো আকাইদ। এভাবে আমরা নিজেদের মতো করে তোমরা একটি আকাইদ দিয়ে পোস্টার তৈরি করে ফেলতে পারো। তোমরা আবার নিজেদের মতো করে করো, আশা করছি তোমরা করতে পারবে। পরের যে কাজটি, এই কাজটি হচ্ছে একক কাজ। তোমার বাস্তব জীবনে আল্লাহর গুণবাচক নামসমূহ চর্চা বা অনুশীলনের জন্য এক মাস মেয়াদী একটি প্রকল্প গ্রহণ করে তার সফল বাস্তবায়ন শেষে নির্ধারিত চকে প্রতিবেদন তৈরি করো। আচ্ছা, এখানে আমরা প্রশ্নটি একটু ভালো করে বুঝতে হবে। তোমার বাস্তব জীবনে আল্লাহর গুণবাচক নামসমূহ চর্চা অনুশীলনের জন্য এক মাস মেয়াদী একটি প্রকল্প গ্রহণ করে তা সফল বাস্তবায়ন শেষে নির্ধারিত চকে প্রতিবেদন তৈরি করতে হবে। তাহলে আমাদের প্রকল্পের নাম হচ্ছে বৃক্ষরোপণ বা বৃক্ষের যত্ন। প্রকল্প শুরুর তারিখ হবে, প্রকল্প শেষের তারিখ। এই প্রকল্পে সহায়তা করবে মা, বাবা, ভাই বোন এবং সহপাঠী। আর গৃহীত পদক্ষেপ হচ্ছে টব, মাটি, গাছ সংগ্রহ। সব শেষে আমাদের মতামত লেখার পরে আমরা এখানে অভিভাবকের স্বাক্ষর নিব। এই হচ্ছে আমাদের নির্ধারিত চক। এই চকে আমাদের প্রতিবেদন তৈরি করতে হবে। তাহলে এই নির্দেশনা কি রয়েছে? নির্দেশনা রয়েছে কাজের ধরন এটি প্রকল্প, একক কাজ, প্রয়োজনীয় উপকরণ হচ্ছে সাধারণ শ্রেণী উপকরণ, পাঠ্যপুস্তক, মাল্টিমিডিয়া। আর বিষয়বস্তু হচ্ছে আল্লাহর গুণবাচক নামসমূহ চর্চা করা। সমাধান কি হবে? আমাদের প্রকল্পের নাম আমরা আগেই জানি, বৃক্ষরোপণ বা বৃক্ষের যত্ন। আর প্রকল্প শুরুর তারিখ 8/1/2024, প্রকল্প শেষের তারিখ হচ্ছে 7/2/2024। যেহেতু এটা এক মাস মেয়াদি, তাই এখানে এক মাস সময় আমরা দিয়েছি। সহায়তাকারী হচ্ছে মা বাবা, ভাই বোন, সহপাঠী। গৃহীত পদক্ষেপ হচ্ছে টব মাটি গাছ সংগ্রহ। এখন আমরা আমাদের প্রকল্প থেকে এই প্রকল্পের মাধ্যমে আমরা কি লিখব, আমাদের নির্ধারিত চকে প্রতিবেদন লিখব। এই প্রতিবেদনটি আমরা এখানে লিখলাম। আমি বাজার থেকে একটি নিম গাছ সংগ্রহ করি, নিয়মিত গাছে পানি দিয়েছি। ধীরে ধীরে গাছটি সতেজ হয়ে ওঠে। গরু, মহিষ, ছাগল, ভেড়া ও অন্যান্য তৃণভোজী প্রাণীর হাত থেকে গাছকে রক্ষা করার জন্য চারপাশ দিয়ে শক্ত করে বেড়া দিয়েছি। গাছটি রোগাক্রান্ত হলে রোগবালাই নামক কীটনাশক প্রয়োগ করেছি। প্রয়োজনীয় স্থানীয় বনকর্মী বা কৃষিকর্মীর পরামর্শ গ্রহণ করেছি। গাছটিকে আগাছামুক্ত রাখতে তার আশপাশ দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছি। এক মাসে গাছটি ভালোই তরতাজা হয়ে উঠেছে। এই কাজটি আমি মহান আল্লাহর আল্লাহু রাউফুন তথা আল্লাহ পরম স্নেহশীল, দয়ালু, সমবেদনা প্রকাশকারী এক গুণবাচক নামের চর্চার জন্য করেছি। গাছটিকে যখন আমি দেখি তখন আমার মনে খুবই প্রশান্তি কাজ করে। আমি মনে মনে আল্লাহর শুকরিয়া আদায় করি আর ভাবি, সামান্য একটি গাছ লাগিয়ে গাছের যত্ন নিয়ে আমার এত ভালো লাগছে, তাহলে মহান আল্লাহর কত মহান পরম স্নেহশীল, যিনি আমাদের অফুরন্ত নিয়ামত উজাড় করে দিয়েছেন। বৃক্ষের যত্নের মধ্যে দিয়ে আল্লাহ রাউফুন অর্থাৎ আল্লাহ অত্যন্ত স্নেহশীল, আল্লাহ মুমিনুন অর্থাৎ আল্লাহ রক্ষণাবেক্ষণকারী, তার এসব গুণবাচক নামসমূহের চর্চা আমার বাস্তব জীবনে বাস্তবায়ন করেছি। এ ছিল আমাদের যে প্রকল্পের প্রতিবেদন, সেটা আমরা এখানে লিখেছি। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তোমরা পরীক্ষা যখন আসবে তখন তোমাদের মতো করে লিখতে পারবে। তোমরা সময় নষ্ট না করে অবশ্যই পড়াশোনা করো। নির্ধারিত সময় তোমরা অবশ্যই প্রশ্ন উত্তর পাবে। তার জন্য পড়ালেখা বন্ধ করে দিবে বিষয়টা এমন নয়, পড়াশোনা করতে থাকো। আর my classroom চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি, করে নাও। আমরা সবার আগে সবশেষ আপডেটটি দেওয়ার চেষ্টা করব। সাথে থাকো মাই ক্লাসরুমের। আল্লাহ হাফেজ।